মাত্র দুইটা সূত্র দিয়ে বীজগণিতের অসংখ্য সৃজনশীল প্রশ্ন সমাধান করা যায়। ওই সুপার টেকনিক আজকে আমরা এই ক্লাসে শিখব। সো একটু মনোযোগের সাথে ক্লাসটা করতে লাগবে। দেখো, আমাদের বীজগণিতের অংশগুলো এমন হয়ে থাকে যে অনেকগুলো সূত্র জানতে লাগে এবং আমরা যখন সৃজনশীল প্রশ্নগুলো সমাধান করতে যাই তখন আমরা কিন্তু প্যাঁচায় যাই যে আসলে কোন সূত্র কখন বসাবো, কিভাবে বসাবো, তাই না? তো আজকে আমরা এই ক্লাসে মাত্র দুইটা সূত্র দেবো। কিভাবে দেখো, এবং সূত্রগুলো আমরা জানি। সূত্রগুলো হচ্ছে এমন যে একটা হচ্ছে ফোর এবি সূত্র। ফোর এবি হচ্ছে A plus B whole square minus A minus B whole square, এটা একটা সূত্র। আর আরেকটা সূত্র হচ্ছে two A square B square, two A square plus B স্কয়ারের সূত্র কি? A plus B whole square plus A minus B whole square. দেখো দুইটা সূত্র হচ্ছে সেম, শুধুমাত্র প্লাস এবং মাইনাসের ক্ষেত্রে সূত্র দুটো ডিফারেন্ট হয়ে গেছে। দেখো মাইনাস যখন বলছে তখন ফোর এবি, আর সেম জিনিস যখন প্লাস বলছে তখন two A square plus B square. So এই দুইটা সূত্র দিয়ে আমরা কতগুলো সৃজনশীল করতে পারবো এটা আমরা এখন দেখব। একটু মনোযোগের সাথে ক্লাসটা করতে হবে। দেখো যেমন আমাদের বইয়ে কিন্তু একটা অঙ্ক দিছে, উদাহরণে আছে এবং অনুশীলনীতে আছে। এটা কিন্তু আমরা বীজগণিত অংশ সমাধান করছি। তিন পয়েন্ট একের আট নম্বর অঙ্কটা দেখো, ওখানে বলছে আমাদেরকে যে সাপোজ বলছে যে A plus B equal root seven এবং A minus B equal root five হলে বলছে হচ্ছে যে eight A B A square plus B square, এইটা ইকুয়াল what এমন। ও এটা এটা ইকুয়াল মনে হয় চব্বিশ, টোয়েন্টি ফোর বের করতে বলছে। তোমাদের কাছে বই থাকলে একটু দেখে নাও, তিন পয়েন্ট একের আট নম্বর অঙ্ক এটা। তো আমাদেরকে এ প্লাস বি এবং এ মাইনাস বি এর মান দিয়ে দিছে এবং এটা কিন্তু বের করতে বলছে। একটু দেখো আমরা এইখান থেকে কিভাবে করে বের করতে পারবো। তো আমরা এই ক্ষেত্রে এখানে আমরা এইট এ বিটাকে রাখো, আমরা এইট এ বিটাকে এখানে লিখে নিই eight A B A square plus B square, তাই না? তো আমরা মনে করো যে আমরা মাত্র দুইটা সূত্র জানি, একটা হচ্ছে ফোর এ বি এবং আরেকটা হচ্ছে two A square B square, এই দুইটা সূত্র জানি। তো দেখো আমরা এখানে বসাই দিব four A B R two A square B square, two A square plus B square. দেখো আমরা এই দুইটা অংশ জানি, এই দুটো অংশ বসাই দিলাম। এখন এই দুটো অংশ কি গুণ অবস্থায় আছে, তাহলে গুণ করলে কি হবে? অবশ্যই এইট হয়ে যাচ্ছে, eight A B A square B square. তাহলে আমরা এই eight A B A square B স্কয়ারটাকে কি করলাম, ভাঙিয়ে নিলাম। এখন দেখো আমাদের কিন্তু ফোর এ বি সূত্র আসে কি, A plus B whole square minus A minus B whole square, তাই না? এখন দেখো এটাকে আমরা সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ করে আলাদা করে নিই। দেন আবার দেখো টু এ স্কয়ার বি স্কয়ারের সূত্র সেম সূত্র, শুধুমাত্র কি হবে মাঝখানে প্লাস হয়ে যাবে, তাই না? A minus B whole square. এই যে এখন কি করবো, দেখো এ প্লাস বি এর মান দিয়ে দিচ্ছে কত, রুট সেভেন, তাহলে root seven square minus root five square, আবার সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ করে দাও, আবার এটা কত হচ্ছে root seven square plus root five square, তাই না? এখন দেখো আমরা জানি স্কয়ার সাথে রুট উঠে যায়, তাহলে সেভেন মাইনাস ফাইভ আর এখানে হচ্ছে সেভেন প্লাস ফাইভ, তাহলে সেভেন মাইনাস ফাইভ মানে কত টু, এটা এখানে কত হচ্ছে টুয়েলভ, গুণ করলে কত হচ্ছে টোয়েন্টি ফোর। এটাই হচ্ছে কি আমাদের অ্যান্সার, মানে এক কথায় রাইট হ্যান্ড সাইড। দেখো এখানে জাস্ট আমাদেরকে eight A B A square B square বলছে, আমরা জাস্ট ফোর এ বি এবং two A square plus B square যে সূত্রটা আছে ওটা দিয়ে আমরা ভেঙে নিছি। এখন এইটা একটা কিন্তু সৃজনশীল প্রশ্ন, ওকে? এই প্রশ্নটাই যখন বোর্ডে আসছে বা অন্য কোনো যখন বোর্ডে আসছে তখন আমাদেরকে শুধুমাত্র বের করতে বলছে A B A square plus B square, এই অংশটা আমাদেরকে মনে করো বের করতে বলছে, বলছে এত এর মান নির্ণয় করো, মান নির্ণয় করতে বলছে। এখানে কিন্তু দেখো এইট এ বি দেওয়া নাই, শুধুমাত্র দেওয়া আছে কি A B A square B square, কিন্তু আমরা যে অঙ্কটা সমাধান করছি বা করছিলাম সেটা হচ্ছে এইট এ বি ছিল, যেজন্য আমরা অনায়াসে ফোর এ বি এবং two A square B square নিয়েছি, ওটা গুণ করছি আমাদের চলে আসছে, তাই তো? কিন্তু এখানে শুধুমাত্র কি আছে A B A square B square, চিন্তার কোনো কারণ নেই। কেন দেখো একটু ভালো করে খেয়াল করো, আমরা যখন এই প্রশ্নটাকে সমাধান করব, দেখো আমি এখানে করে দিচ্ছি, এটা হচ্ছে দুই নাম্বার সৃজনশীল, ওকে? দেখো এখানে বলছে এ বি এবং A square plus B square এই অংশটা বের করতে বলছে, তাই না? তো ভালো করে খেয়াল করো, আমরা জানি কি ফোর এ বি সূত্র জানি আর two A square plus B square সূত্র জানি, তাহলে ওটা আমরা লিখে নেবো এখানে ফোর এ বি এবং two A square plus B square. দেখো এখানে যদিও বা আমাদের এইট এ বি নাই, কিন্তু আমরা সূত্র মিলানোর জন্য ফোর এ বি, ফোর এবং টু নিয়ে নিছি। তো ফোর এবং টু এটা কি হিসেবে নিছি, অবশ্যই গুণ অবস্থাতে আছে, তাহলে চার এবং দুই এই দুটো গুণ করলে কত হচ্ছে, অবশ্যই আট হয়ে যাচ্ছে। তাহলে আমরা দেখো এখানে আট ছিল না, আমরা এখানে আট গুণ অবস্থায় এক্সট্রা ভাবে নিলাম। কেন নিলাম, আমরা ফোর এ বি এবং two A square B square সূত্র জানি, এই জন্য এই অংশটা আমরা নিয়ে নিছি। তাহলে আমরা আট এক্সট্রা নিছি, তাহলে যেই এক্সট্রাটা নিছি ওটা আমরা এইট ভাগ ভাগ করে দেবো, শেষ। আমরা এখানে সূত্র মিলানোর জন্য ফোর নিছি, সূত্র মিলানোর জন্য আমরা টু নিছি, ওকে? এখন আমাদেরকে ফোর এবং এইট গুণ দিলে কত হচ্ছে এইট হচ্ছে, এইট আমাদের এখানে দেওয়া নাই, তো এইট আমরা এক্সট্রা নিলাম, তাহলে এক্সট্রা যেই অংশটা আমরা এক্সট্রা নিব সে অংশটাকে কি করে দেবো, ভাগ করে দেবো, এটাই। তো এখানে ভাগ করে দিছি। এখন দেখো এই যে ওয়ান ভাগ eight R four A B two square B square, এই অঙ্কটাই, এই অঙ্কের সবার শেষে কত আসতেছে চব্বিশ আসতেছে, তাহলে তিন আসছে চব্বিশ, তাহলে আমাদের এই অঙ্কের অ্যান্সার কত, অবশ্যই থ্রি আসতেছে, এটাই অ্যান্সার।
দেখো আমাদের এখানে শুধুমাত্র A B A square B square বলছে। আচ্ছা, কোনো ক্ষেত্রে এটা হচ্ছে দুই নম্বর সৃজনশীল, ওকে। আবার প্রশ্ন করতে পারে স্যাররা অন্য বোর্ডে যে এভাবে করতে পারে যে বলছে হচ্ছে শুধুমাত্র four A B A square plus B square. আচ্ছা, এইটা শুধুমাত্র বলতে পারে, তাই না? তাহলে আমরা এইটাকে একটু মিশিয়ে দিই। দেখো এখানে বলছে তিন নাম্বার সৃজনশীল যখন সমাধান করব তখন বলছে ফোর এ বি এন্ড হচ্ছে A square plus B square, এই অংশটা বলছে তো। তো আমরা সূত্র জানি হচ্ছে ফোর এ বি এবং two A square plus B square, এই দুটো অংশ আমরা সূত্র জানি, তাই তো? তো এইখানে আমরা ফোর এ বি তো জানলামই, কিন্তু আমরা সূত্র two A square B square জানি, তাহলে আমরা টুটা এক্সট্রা নিয়ে নিই, তাই না? Two A square plus B square. ভালো করে খেয়াল করো, এখানে আমাদের ফোর তো ছিলই, এক্সট্রা কি নিলাম? এখানে আমরা এক্সট্রা নিচ্ছি হচ্ছে টু, তাহলে এক্সট্রা যেটা নিব ওটা আমরা এই যে ভাগ করে দিলাম, তাহলে ওয়ান ভাগ টু। দেখো এই অংশটার অ্যান্সার আবার কত আসতেছে, আমার কিন্তু চব্বিশই আসতেছে। তো এটা যদি আমরা কাটাকাটি করি কত হয়ে যাবে? অবশ্যই বারো হয়ে যাবে। তার মানে এই তিন নাম্বার সৃজনশীল অ্যান্সার কত হয়ে যাচ্ছে? অবশ্যই বারো হয়ে যাচ্ছে। তো এইটা কিন্তু একটা আলাদা প্রশ্ন, সৃজনশীল প্রশ্ন। আবার ফের কোনো কোনো ক্ষেত্রে মনে করো চার নম্বর সৃজনশীল এমনও দিতে পারে যে শুধুমাত্র two A B A square plus B square এই অংশটা দিয়ে দিছে, এখানে কিন্তু ফোর দেওয়া নাই, এটা একটা আলাদা সৃজনশীল করছে। তো এইখানে ফোর দেওয়া নাই, শুধু কি দেওয়া আছে টু এ বি। তাহলে আমরা সূত্র মেলানোর জন্য এখানে কি নিয়ে আসবো? শুধুমাত্র ফোর নিয়ে আসবো, তাই না? তাহলে এটাকে যদি আমি ভাঙাইতে চাই তাহলে কি হবে? দেখো four A B R two A square plus B square, তাহলে টু তো এখানে ছিলই, আমরা এক্সট্রা কি নিচ্ছি? ফোর নিচ্ছি। কিসের জন্য নিচ্ছি? সূত্র মিলানোর জন্য। এই যে কারণ আমরা ফোর এ বি সূত্র জানি, তাই না? তাহলে আমরা ফোর যেহেতু এক্সট্রা নিচ্ছি, এই যে আমরা ফোরটাকে ভাগ করে দিলাম, তাহলে ওয়ান ভাগ ফোর, এই অংশটা তো আবার এই অংশটাই বসছে, তাই না? তাহলে এটা মান কত হচ্ছে? চব্বিশ। এখন এটা সেটা ভাগ দিলে যা হবে সেটাই হচ্ছে কি চার ছয় চব্বিশ, তার মানে এটা হচ্ছে কি ছয় অ্যান্সার। দেখো এই যে এক দুই তিন চার, এগুলো প্রতিটাই হচ্ছে কি সৃজনশীল প্রশ্ন। অনেক সময় ফের আমি দেখছি যে এখানে পাঁচ নাম্বার, এখানে মনে করো দিচ্ছে চব্বিশ, চব্বিশ A B A square plus B square, এই যে এই অংশটা দিয়ে দিছে। তো চব্বিশ থাক, কোনো সমস্যা নাই। আমরা এখানে এই অংশটা কি করব, দেখো এখানে যেহেতু চব্বিশের কথা বলছে, উল্লেখ করে দিছে ভি, তাহলে আমরা শুধুমাত্র কি কি জানি, ফোর এ বি সূত্র জানি এবং টু এ স্কয়ার বি স্কয়ারের সূত্র জানি, এই দুইটা অংশ জানি। তাহলে আমরা দেখো ফোর এ বি দেন হচ্ছে two A square plus B square, এই যে এই দুটো অংশ নিলাম। তো ফোর এবং টু গুণ করলে কত হচ্ছে? আট হচ্ছে। তাহলে আটের সাথে কত গুণ করলে চব্বিশ হবে? তিন গুণ করলে চব্বিশ হবে, কারণ আমাদের এখানে কত দেওয়া আছে? চব্বিশ দেওয়া আছে। এটার সাথে আমরা অলরেডি কি করবো? তিন গুণ করে দেবো। এই যে আবার এটা সূত্র বসবে, সূত্র বসে কি এই এটা আসবে কত হচ্ছে? চব্বিশ আসবে অ্যান্সার, তাই না? তাহলে চব্বিশের সাথে তিন গুণ করবো, তিন চারে বারো, দুই হাতে এক, তিন দুগুণে ছয় কে সাত, বাহাত্তর। তাহলে এই অ্যান্সার হচ্ছে কি, এই প্রশ্নটার অ্যান্সার হচ্ছে কি বাহাত্তর। তো এইভাবে করে দেখো আমরা কিন্তু মাত্র দুইটা এই দুইটা সূত্র দিয়ে আমরা এতগুলো, এগুলো কিন্তু প্রতিটাই কি সৃজনশীল প্রশ্ন, এতগুলো প্রশ্ন আমরা সমাধান করতে পারছি। তো এই টাইপসের টেকনিক্সগুলো যদি পেতে চাও আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে লাগবে এবং আমাদের এই পেজে অ্যাক্টিভ থাকতে লাগবে। যদি সংক্ষিপ্ত প্রশ্ন এবং মাত্র দুইটা সূত্র, একটা সূত্র দিয়ে বিভিন্ন রকম সৃজনশীল প্রশ্ন যদি সমাধান করতে চাও, অনেক জায়গায় দেখবা যে এগুলো আলাদা আলাদা সমাধান করছে, অথবা তুমি তোমার গাইড খুলে দেখো প্রতিটা প্রশ্নে আলাদা আলাদা সমাধান দেওয়া আছে, যেটা আমাদের কারো পক্ষেই আলাদা এককভাবে মনে রাখা সম্ভব না। সো একটা অথবা দুইটা সূত্র দিয়ে আমরা এই প্রশ্নগুলো ইজিলি সমাধান করতে পারবো। তো যদি তুমিও সমাধান করতে চাও অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, আমাদের পেজে ফলো দিয়ে তোমার টাইমলাইনে শেয়ার করে দাও।